নমস্কার, আমি অর্পিতা। আমার ছোট্ট চ্যানেলে আরও একবার সকলকে জানাই স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছেন, আমিও ভালো আছি। মাশরুমের একটি সহজ রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমেই সরিষার তেল গরম করে নিয়েছি। সরিষার তেল গরম হলেই কেটে ধুয়ে রাখা মাশরুমগুলোকে দিয়ে দিলাম। মাশরুমগুলোকে খুব বেশি ফ্রাই করবেন না, একদম হালকা ফ্রাই করবেন। মাশরুম ফ্রাই করার সময় খুব সামান্য পরিমাণ লবণ অ্যাড করে দিয়েছি। খুব সামান্য পরিমাণ লবণ এই কারণেই অ্যাড করেছি, যখন আমি রেসিপিটি তৈরি করব পরিমাণ বুঝে তখন বাকি লবণ দেব। এখানে একবারে লবণ দিলে লবণের পরিমাণ বেশি হয়ে যেতে পারে, সেক্ষেত্রে খাবারটা নষ্ট হবে। এখানে মাশরুমটা আমি যখন হালকা ফ্রাই করব তার সাথে ফ্রাই করে নেব কেটে রাখা আলু। একদম সহজ পদ্ধতিতে হাতের কাছে থাকা সামান্য কিছু গুঁড়ো মশলা ব্যবহার করেই এই সুস্বাদু রেসিপিটি আপনারা বাড়িতে তৈরি করে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন মাশরুমের সাথে আলুটা দিয়ে দিয়েছি। আলু আর মাশরুমটা খুব হালকা ফ্রাই করে নেব। ডিপ ফ্রাই করলে খেতে একদমই ভালো লাগবে না, তাই জন্য বারবার বলছি খুব হালকা করে ফ্রাই করবেন। এক্ষেত্রে আমার মাশরুম এবং আলুটা ভাজা হয়ে গেছে, একটি পাত্রে আমি নামিয়ে রাখলাম। এবার আরও কিছুটা সরিষার তেল অ্যাড করেছি। সরিষার তেল যখন গরম হয়ে গেছে সেখানে আমি ফোড়নের জন্য অ্যাড করলাম রসুন কুচি। এখানে আমি রসুনটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। চাইলে আপনারা রসুনটা কুচি অর্থাৎ ছুরির সাহায্যে কেটে ব্যবহার করতে পারেন বা শিলনোড়ার সাহায্যে বেটেও নিতে পারেন। অ্যাড করলাম গ্রেট করে রাখা আদা, আর অ্যাড করলাম একটি টমেটো, সেটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। টমেটো এখানে ছোট ছোট করে কেটে নেবেন, তাহলে ফোড়নে যখন ব্যবহার করবেন তখন কিন্তু কালারটাও ভালো আসবে আর ফোড়নে খেতেও বেশ অনেকটা ভালো লাগবে। এখানে রসুন, আদা আর হচ্ছে টমেটো খুব ভালো করে কিছুক্ষণ ফ্রাই করে নিতে হবে, যতক্ষণ না রসুন এবং আদা থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। প্রথমেই বলেছি, এখনও বলছি, হাতের কাছে থাকা খুব কম মশলা দিয়েই মাশরুমের এই রেসিপিটি আপনারা তৈরি করে নিতে পারেন। কম বেশি আমরা সকলেই কিন্তু মাশরুম খেতে অনেকটাই ভালোবাসি। হয়তো সময় সাপেক্ষ ভেবে অনেকেই মাশরুম তৈরি করেন না, কিন্তু খুব কম সময়ে এই রেসিপিটি কিন্তু হয়ে যাবে। আপনাদের সাথে কথা বলতে বলতেই ভিডিওর মাধ্যমে দেখতে পেয়েছেন অ্যাড করেছি পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে আরও কিছুক্ষণ ফ্রাই করার পর ব্যবহার করব বেসিক কিছু গুঁড়ো মশলা। আমি প্রথমেই বলেছি হাতের কাছে যে আমরা রেগুলার দিনের মশলা ব্যবহার করি সেই মশলা দিয়েই এই রেসিপিটি তৈরি হয়ে যাবে। অ্যাড করেছি হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। গুঁড়ো মশলা হচ্ছে একদম বেসিক। আমি প্রত্যেক ভিডিওতেই বলি খুব কম মশলা দিয়ে রেসিপি করার চেষ্টা করি, তাহলে হয়তো আপনাদের কিছুটা হলেও সুবিধা হবে। আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। এখানে সব গুঁড়ো মশলা আমার অ্যাড করা হয়ে গেছে। এবার অ্যাড করলাম পরিমাণ মতো লবণ। খুব ভালো করে এবার মশলাটা কিন্তু কষিয়ে নিতে হবে। খেয়াল রাখবেন নিচে যেন লেগে না যায়। কড়াইয়ের নিচে লেগে গেলে একটা পোড়া স্মেল বেরোবে, সেক্ষেত্রে কিন্তু একদমই ভালো লাগবে না, সেটা একটু আপনারা খেয়াল রাখবেন। এখানে মশলাটা যখন বেশ ভালো করে কষে এসেছে, দেখতে পাচ্ছেন তেল ছেড়ে দিয়েছে। এবার আমি খুব সামান্য পরিমাণ জল অ্যাড করেছি। জলটা কিন্তু এখনই অনেকটা পরিমাণ দেব না, একদম অল্প অ্যাড করেছি যাতে নিচে লেগে না যায়। অ্যাড করলাম পরিমাণ মতো কাঁচা লঙ্কা। এটি সম্পূর্ণ অপশানাল, আপনারা যে পরিমাণ ঝাল খাবেন সেই পরিমাণ কাঁচা লঙ্কাই কিন্তু অ্যাড করবেন। তারপর অ্যাড করেছি ভেজে রাখা আলু এবং মাশরুম। আলু এবং মাশরুম দিয়ে বেশ কিছুক্ষণ কিন্তু ফ্রাই করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মশলা সমেত আলু এবং মাশরুম খুব ভালো করে কষানো হয়ে গেছে। ওপরে কিন্তু হালকা হালকা তেলও ভাসছে। এবার আমি অ্যাড করে দেব হচ্ছে পরিমাণ মতো জল। মাশরুম এবং আলু সেদ্ধ হওয়ার জন্য যে পরিমাণ জল লাগবে সেই পরিমাণ জলই আমি এখানে অ্যাড করব। খুব বেশি ঝোল কিন্তু হবে না, এটি একদম গামাখা একটি রেসিপি তৈরি হবে, সেটা অবশ্যই কিন্তু আপনারা মাথায় রাখবেন। এখানে দেখতেই পাচ্ছেন জলের পরিমাণ আমি কতটা অ্যাড করেছি। এবার খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে যেন মাশরুম এবং আলুর ভেতরে মশলাটা খুব ভালো করে প্রবেশ করে, তাহলে খেতে অনেকটাই ভালো লাগবে। এই পর্যায় পর্যন্ত যে সকল বন্ধুরা আমার ভিডিওটি কন্টিনিউ করছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গেছেন, সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইক কিন্তু আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। আপনাদের সাথে কথা বলতে বলতে দেখতেই পাচ্ছেন আমার ঝোলটা কিন্তু বেশ অনেকটাই ভালো করে ফুটে উঠেছে। এই পর্যায়ে একবার চেক করে নেবেন লবণের পরিমাণ এবং ঝালের পরিমাণ। আমি যেহেতু একটু ঝাল বেশি খাই সেই জন্য লঙ্কাটা একটু বেশি অ্যাড করেছি। আপনারা আপনাদের ঝালের পরিমাণ অনুযায়ী লঙ্কা অ্যাড করবেন। কালারটা কিন্তু বেশ সুন্দর এসেছে আর খেতেও বেশ ভালো হয় এই রেসিপিটি। রুটি, পরোটা বা ফ্রাইড রাইস, পোলাও কিংবা সাদা ভাতের সাথে মাশরুমের এই কষা রেসিপিটি আপনারা সার্ভ করতে পারেন, আশা করি সকলের খুব ভালো লাগবে। ডিনার হোক কিংবা লাঞ্চ, এই রেসিপিটি কিন্তু বাড়ির সকলেই চেটেপুটে খাবে। খুব ভালো করে ফুটিয়ে নেবেন, কারণ মাশরুমটাও সেদ্ধ হতে হবে, আলুটাও সেদ্ধ হতে হবে এবং মশলাটাও কিন্তু আলু এবং মাশরুমের ভেতরে ভালো করে প্রবেশ করতে হবে, না হলে তো ভালো একদমই লাগবে না। দেখতেই পাচ্ছেন আপনাদের সাথে কথা বলতে বলতে খুন্তির সাহায্যে একবার নাড়িয়ে দিচ্ছি, যেহেতু জলের পরিমাণটা একটু কমে এসেছে যেন নিচে লেগে না যায়। এই পর্যায়ে আমি অ্যাড করব ঘি। আমি গরম মশলা অ্যাড করেছি, কিন্তু ভিডিওটি কোনো কারণে আমার স্কিপ হয়ে গেছে, প্লিজ সকলে ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। নামানোর আগে ঘি এবং গরম মশলা কিন্তু অবশ্যই অ্যাড করবেন, তাহলে ফ্লেভারটা অনেকটাই ভালো লাগবে, খেতেও অনেকটাই স্বাদ আনবে। এই পর্যায়ে ঘি দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। বেশিক্ষণ ফোটানোর প্রয়োজন নেই, একবার চেক করে নেবেন আলু এবং মাশরুমগুলো সেদ্ধ হয়েছে কি না, তাহলেই নামিয়ে নেবেন। গরম মশলার ভিডিওটি স্কিপ হয়ে গেছে, তাই বারবার বলছি গরম মশলাটা কিন্তু অবশ্যই অ্যাড করবেন, খেতে অনেকটাই ভালো লাগবে। আমার রেসিপি তৈরি হয়ে গেছে, এবার একটি পাত্রে আমি সার্ভ করে নেব। মাশরুমের এই কষা রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে আমার পাশে থেকে যাওয়ার অনুরোধ রইল। আজকের ভিডিও এখান থেকেই শেষ করছি। অন্য কোনো দিন অন্য কোনো ব্লগ ভিডিও বা রেসিপি ভিডিওর সাথে দেখা হবে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই নিজেদের খেয়াল রাখবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। আজ তাহলে এখান থেকেই বিদায় নিচ্ছি। নমস্কার।